তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বেড়া বাঁধা হচ্ছে, ঘেরা বেড়াটা যে ছিল না ভেঙে গেছে, তো মা এটা আবার ভালো করে বেঁধে দিচ্ছে। পাচ্ছ? হ্যাঁ গরু যেত না, হুম, কারণ গরু ঢুকে ঢুকে একদম ভেঙে দিয়েছে। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছ পরিষ্কার করেছে, কারণ ওই যে ওই সাইডের বেড়াটা যা আছে ওইটা তো ভেঙে গেছে, আগেই বললাম। তো টিন এনেছে, টিন দিয়ে বেড়াগুলো ভালো করে দেবে, এই জন্য জায়গাটাকে পরিষ্কার করে নিল।
পায় না
না আর একটু দাও ওখানে, ওখানে বেশি গেছে নাকি ওই সাইডটা? থাক এটা হেলাই, এই যে এটা নিলে হলো। এই ছাগল গরুর জন্য কিচ্ছু লাগানো যায় না, কারণ এবার তো লাগালাম না, এবার শাক একটা শাকও খেতে পারলাম, সব ছাগল গরুতে খেয়ে নিয়েছে। ধরবো নাকি? আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন ওই বাসনগুলো মাজবো, রান্নার খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্না বাড়া খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে গুবলুকে স্নান করে স্নান করবো। তো একটু দেখি, দেখো মা দেখি কী করে, এই জন্য এলাম। আর দেখো ঘাসে ভর্তি হয়েছে এখন, যেহেতু বৃষ্টি হচ্ছে তাই প্রচুর ঘাস হয়েছে। হ্যাঁ বাসক পাতার গাছটা কেটে দিলা,
লাগাবো,
আবার ডাল থেকে আবার হবেও।
এই যেগুলা দেখাই দিয়ে দিব।
হ্যাঁ এত জঙ্গল করে না তো,
খাইতে দিবি।
হুম হুম, জঙ্গল ভালো লাগে না। যা দিদা, গুবলু কই গেলা, কি করো? হ্যাঁ কি বলো? ওই দেখো, এই পরিষ্কার করেছে বাবা, এই ঘেরাটা দিবে। টিনগুলো দেখো কেমন ভেঙেছে, ওই দেখো। কি করিস,
হাতে বানাচ্ছি ব্যাট ব্যাট
কি বানাস রে? ব্যাট হাতে হাতে লাগবে কিন্তু,
এই ভালোই তো
দেখো হাতে চাপা লাগবে
ব্যাট খেলতে পারবো না ডাইরেক্ট হয়তো
তো বাবা।
হোলি আছে, খেলবি? হোলি আছে, ছুটি আছে আজকে। হোলি খেলবি? হোলি না তো হোলি আছে,
হুম হোলি আছে।
হোলি বড় বড় হয়েছে।
তুই তো পরিষ্কার হয়ে গেছিস ঈশান, স্নান হয়ে গেছে? দেখ বাবা ঈশানের স্নান হয়ে গেছে, দেখছো? চলো তুমিও করো, করাই দিবো।
কই যাবো কড়াই দিয়ে?
কোথাও না, বসে থাকবে ঘরে।
কিছু কোথায় যাবে?
ঈশান কোথাও যাবে না, ও বাড়িতেই থাকবে।
এই আমার কাছে বন্দুক আছে, দেখবি? তুই ছোট বন্দুক করে গাতার করে মারবো।
তো তো টমেটো গাছ হচ্ছে তোর এখানে, টমেটো গাছ হচ্ছে তো,
কই যাবো তো কাজ তো কই আমি বন্দুক যাবো তো কই?
ওই তো।
চলে আসো চলে আসো, তোমাকে স্নান করে দে বাবা, ওইখানেই আছে। এখন বৃষ্টি হবে আর জঙ্গল হবে চারদিকে। চোরটা না প্রায়ই আসে, কালকেও এসেছিল চোরটা এখানে। এবার ওই ওই করে ঢিলা, এত সাহস। ওই কদিন আগে কার জন্য ওই পাড়াতেই যেখানে থাকে ওই পাড়াতে একটা মোবাইল চুরি করেছে, তো ধরেছে, বলে কি স্বীকার করে না করে না, তারপরে তো সবাই ধরেছে, বলবে তো খাই মারি খাবি, তো মাইরও দিয়েছে, তারপরে স্বীকার করেছে যে হ্যাঁ আমি নিয়েছি, পরে দিয়ে দিয়েছে। খুব অত্যাচার করছে চোরটা। সেদিন রাত্রেবেলা এসেছিলো ওই যে কলটা নেওয়ার জন্য, তো ওই টাইমে না আমি আবার কি যেন পেছনে করতে এসেছি, কি যেন ফেলতে আসছি রান্নাঘর থেকে, তো আমাকে দেখে না খুঁটির মধ্যে লুকিয়েছে। তো আমি হঠাৎ তাকালাম, দেখি নড়াচড়া করছে, কি ব্যাপার, ওখানে তো খুঁটিটা তো এত বড় না, আর কেড়ে কেড়ে বলতে বলতেই চলে গেছে দূর দিয়ে। কালকে যে এসেছিলো, কালকে যে ওখানে দাঁড়িয়েছিল, ওকে ধরতে পারলে। কোনটা?